গুড মর্নিং সকলকে, হ্যাপি সানডে। সানডে সকালবেলায় আমরা মায়ে আর ছায়ে সকাল সকাল রান্নাঘরে ঢুকে গেছে। আমাদের রান্নাঘরে আজকে হচ্ছে হচ্ছে চিলা। অনেক দিন পরে, বহুত দিন পরে আসলেই। এই যে এখন আর ওইভাবে বানানোর এই সমস্ত একদমই সময় হয় না, কারণ এগুলো না একটু সময় লাগে, তো সেই সময় হয় না। আর এই যে আরেকজন বসে বসে সুন্দর প্যারাম্বুলেটরের বেল্ট খাচ্ছে। যতই তুমি এটা সেটা করে সব ফুটিয়ে ধুয়ে দাও, পছন্দ তো তার এগুলোই। সকালে ব্রেকফাস্ট দিইনি, হ্যাঁ সকালে ব্রেকফাস্ট দিইনি।
ভাই
দেখো খুঁজে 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 এইসব বেল্ট ফেল্ট বার করে খাচ্ছে।
তুমি তো ভালোই শুরু করেছো। দেখো মাথায় কুবুদ্ধি ঘুরছে এখন।
নে বাবু এটা খা, এনে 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 এটা খা, খা। আগে ভালো করে দেখবে।
কি দিয়ে বসেছিস কেন? যতই সোজা করে বসা ততই
ওই ওটাতে পেছনে কুশন দিলে, আমাকে একজন কমেন্ট করেছিলেন, একদমই ঠিক, পেছনে কুশন দিলে ওরা ঠিকভাবে বসে, নাহলে ঠিক ব্যালেন্স পায় না।
খাও ওটা, খাও খাও ওটা খাও, খাও তুমি ওটা খাও, খেলো খাও যা খুশি করো ওটা নিয়ে। হ্যাঁ দুম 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 নিজের গায়ে মাথায় মাখিয়ে ওটাই খাও। হিচি বুঝি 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 হিচি বুঝি ক্যামেরার দিকে নজর। দেখো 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 দেখো।
ভালো বুদ্ধি হচ্ছে না?
হ্যাঁ হাবি জাবি খাওয়ার থেকে এইগুলো খাও।
খাবে না, ওটা ফেলে দেবে।
ঠিক আছে ফেলুক, ও যা মুখে যাচ্ছে তাই ভালো। হাতে ওটাকে ধরেছে, এড়িয়ে মুখে দিয়ে দিচ্ছে, মুখে দিয়ে দিচ্ছে।
খা ওটা, খা ওটা খা।
খাও খাও ওটাই খাও।
গাজরের টুকরোটা দেওয়াতে ছেলের ভালোই হয়েছে। কি হয়েছে বলো তো, এক কাজে দু কাজ হচ্ছে। ওই গাজরের টুকরো দিয়ে ডং করে ওর ঢোলটাও বাজিয়ে নিচ্ছে, মুখেও দিয়ে দিচ্ছে। এই যে একবার করে ওটা বাজাচ্ছে, একবার করে ওটা মুখে দিচ্ছে, এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে ওর।
দুটোই পরিষ্কার, কোনো অসুবিধা নেই।
আর পরিষ্কার। ট্রেনে আসার দিন আমার বলেছিল, যেদিন এলাম বন্দে ভারতে আসছে, আমার ট্রেনে কোলে ছিল, তো হঠাৎ করে পেছন এরকম করেছিল, সিটটাকে করে চাটছে। তো ওর আর মানে কি বলবো, বাচ্চাদের মারা প্রচুরভাবে চেষ্টা করে বাচ্চারা কোথায় মানে নোংরা যে টিতারটা সেটা ওর পছন্দ হয় না এখন আর, হাবিজাবি জিনিস পছন্দ হয়। এই নাও,
দেখি অমলেট
দেখো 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 দেখো, ঝুড়িটা টানছে, দেখো ঝুড়ির উপরে কি নজর।
টানুক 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 টানুক,
ওই গদাটা সরাও, গদাটা যে ওর থেকে বড়, ভীমের গদা।
ওই সরা ওই সরা সরা ওই সরা সরাও দেখি দিমাগ লাগা। এটা কি রে অমলেট? না অমলেট তো এতগুলো কেন? ও চিলা, হ্যাঁ তাই ভাবছি আমি, চিলা অনেকদিন পর।
তিনখানা অমলেট দেবো তোমাকে। হ্যাঁ গো, এখন আর পারি না, সময় হয় না। আরেকজনের এক্সপ্রেশন দেখো, দেখো দেখো লঙ্কা আছে। এই রে, বড়দের খাবার খুব টেস্টি। এই এই প্লেট ধরে টানছে, হাসি খানা সলিড দেয়।
এই
এই এই এই এই।
সুচিতা বলেছিল আর কদিন পরে দেখবে তোমাদের প্লেটে হাওয়া দেবে, মনে আছে? সেই ক্যাফেতে গেছিলাম দেখো, সুচিতা বলেছিল যে আর কদিন পরে দেখবে তোমাদের প্লেটে হাওয়া দেবে, তখন দেখবে কেমন লাগে।
হ্যাঁ সুচেতা ঠিক বলে একদম, ওরও ছোট্ট বেবি আছে না।
খাবি একটু? খাবি একটু? খাবি?
পা নাড়াচ্ছে দেখো, পা নাড়াচ্ছে দেখো।
দেবো এই বড়টা, খা ইচ্ছা করে। হুম হুম। এ লাল ঝোল ফেলছে মুখ থেকে রে আমার সোনা বাবা। আর সোনা বাবাটা, ওই সোনা বাবাটা লাল ঝোল ফেলছে মুখ থেকে। আমার ফোনটা দে তো।
দি এখানে এখন চলছে বাড়িতে video call.
Good morning, good morning. ওই যে আরেকজন।
Good morning বলছে ডিম দিয়ে ম্যাগি। কি করছো, খাচ্ছো, টিফিন করছো? দেখো আরেকজনকে, দেখো আরেকজনকে দেখো।
হুম না না চিলা। হ্যাঁ হ্যাঁ, আরে বেসন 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 আর ওটস।
না না ওটসের না, বেসন আর ডিমের।
আর সময় হয় না কি এসব রান্না করা, এখন রোববার আজকে বাড়িতে আছি।
দেখি আজকে আমাদের লাঞ্চে কি বানানো যায়। আজকে আমার বেশ কিছু কাজ রয়েছে। সব থেকে বড় কাজ কি শুনবে? আমি একটা শ্যাম্পু করবো আজকে। আমি মানে সময় পারছি, শ্যাম্পু করবো।
থাবা দিচ্ছে।
প্লেটে খাবার দিচ্ছে সময়।
আর হচ্ছে তোমার হুম নীলের খাবারগুলো না সব শেষ হয়ে গেছে, যেগুলো আমি বানাই ঘরে, সেগুলো সব রেডি করবো আমি, আর তারপরে রান্নায় ঢুকবো।
এই দেখো, এই যে এই যে প্লেটের মধ্যে প্লেটের মধ্যে খাবার দিচ্ছে।
দেখি কি করি। এইদিকে বসিয়ে দিলাম হচ্ছে নীলের মাছটা।
হ্যাঁ আচ্ছা,
আর আর সেদিন জানো তো বাজার থেকে একটু আমলকি এনেছিলাম, তো আমার মা করে এটা খেতে হেভি লাগে। আমলকির মধ্যে বিট নুন দিয়ে রোদে ঢাকা দিয়ে শুকো দেয়। আমার এই জানলার এখানটাতে খুব ভালো রোদ আসে, তো আমি এখানটাতে ঢাকা দিয়ে শুকো দেবো।
হ্যাঁ টাটা করে দাও।
মুখ শুদ্ধি হিসেবে দারুণ লাগে খেতে।
এই যে এই যে এই যে এই যে এই যে
বেশি আনিনি, অল্পই এনেছি, কারণ নিজের উপরেই বিশ্বাসটাই ছিল না যে করতে পারবো। মনে হচ্ছিলো এত কাজের মধ্যে হয়তো আমি করতেই পারবো না, পড়ে পড়ে শুকাবে।
টাটা করে দাও।
সময় বার করে করে নিয়েছি, এবার একটু বেশি করে নিয়ে আসবো।
আরে ওদিকে তাকিয়ে, এই যে এই যে এই যে
কি করিস?
কি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, বাবরি বাবরি গুঁতো খাবি রে বাবা মাথার মধ্যে।
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
দেখেছো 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 দেখেছো?
আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আচ্ছা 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 আচ্ছা, ও রাখি রাখি, পড়ে পড়ে যাবে করতে। আচ্ছা, ঘুম থেকে তোমারও হয়ে গেছে, তুমিও বেরিয়েছো আর ইনিও উঠে গেছে। গন্ধ পাও নাকি? হ্যাঁ, তোমরা মায়ের পুতে কি দুজন দুজনের গন্ধ পাও?
জাস্ট মানে শ্যাম্পুটা করতে রীতিমতো ভয় লাগছে।
এটা কি? হে ভগবান, টাওয়েলটা খোলো দেখি। এবার গোনা যাবে মাথায় কটা চুল আছে, এবার গোনা যাবে। এই আহমেদাবাদে আসলেই তোমার এই অবস্থা হচ্ছে। হ্যাঁ, আয় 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 আয়, বাই, আয় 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 আয়, সাইকেল। হয়েছে হয়েছে, ব্যাটারি এনার্জি একটু রিফিল হয়েছে। মুখ বন্ধ করে মু করলে তোর মুখটা টেনে নামিয়ে দেবো আমি। দেখ, খোল মুখ, খোল মুখ, খোল মুখ, খোল মুখ, খোল মুখ, খোল মুখ খুলে মু কর। এ আমার নখগুলো বড় হয়েছে দেখো, এদিক ওদিক ঘুরে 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 দেখে, যেদিকে মা যাবে সেদিকে চুম্বকের মতন মাথা ঘোরাবে। ম্যাম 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 থাম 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 থাম, ব্যাস। তো যাওয়ার বোতাম লাগিয়েছে আগে পিছে করে।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখছি আর তুমি।
দেখো এইদিকে ঝুলছে, এদিকে উঠে গেছে। কামাল কর দিয়া তুমনে পুটু, কামাল কর দিয়া। চিকু এসছে, চিকু
তোমার চিকু এসছে? চিকু
চিকুটা খুব ভালো খায়।
কি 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 বাবা, তোমার চিকু এটা? ওমা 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 ওমা, তুমি নেবে এটা? নেবে এটা? নেবে না? না না।
নিচে নাও, নিচে নাও, বাটিটা মুখে দেবে।
তুমি ভালো খাও চিকু, তুমি ভালো খাও চিকু, তুমি ভালো খাও।
চিকুটা ভালোবাসে।
তিতি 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 তিতি, ইয়াম্মি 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 ইয়াম্মি, তিতি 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 তিতি।
তিনটে বাজে, আর এটার সঙ্গে যুদ্ধ যুদ্ধ করতে করতে আজকে তিনটে বেজে গেছে। আর এটা দেখো মজা, খেতে বসবো আমরা এখন, ওই জন্য এখানে নিয়ে চলে এসছো।
আজকে হঠাৎ করে দেখছি ফোনের ক্যামেরা ক্যামেরা অন করতে গিয়ে দেখছি ফোনটা পুরো ডেড, মানে পুরো চার্জ অফ হয়ে পাওয়ার অফ হয়ে গেছে। তারপর আবার চার্জে দিলাম। এই যে আজকের মেনু হচ্ছে আমাদের সানডে স্পেশাল চিলি চিকেন বানিয়েছি, ফ্রাইড রাইস।
বাহ, ফোন ফোন ডেট মানে তুমি কি আর কিছু করতে পারো নি?
আজকে আমরা নতুন কিছু করতে পারিনি, আজকে আমরা নতুন ইয়ে করেছি যে এইটাকে এইখানে বসেছি, খেতে বসলেই ওর বায়না শুরু।
লে, ওই জন্য আজকে পাশে নিয়ে বসিয়েছি।
হ্যাঁ, নিয়ে গল্প করতে করতে দুজনে খেয়ে নেবো। না চলে এসো, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ চলো চলো চলো, জল আনতে হবে।
ঠিক আছে।
বড়িয়া হয়েছে কাকা, বড়িয়া। সকালবেলা করলে কখন এগুলো?
হুড়মুড় হুড়মুড় হুড়মুড়
হুড়মুড় করে তো হেভি বানিয়েছো।
হুড়মুড় রান্না ভালো হয়,
তা ঠিক, হুড়মুড় করে রান্না ভালো, বেশি তোয়াজ করলে পরে হয় না।
বেশি তোড়জোড় করতে পারে গন্ডগোল।
ঠিক, এটা ঠিক।
আজকে আমাদের নতুন বুদ্ধি কাজে লেগেছে দেখো।
এ
শৈবাল বলছে তুই এইভাবেই খেতে বসবি ওকে নিয়ে।
তুমি এটাই এইভাবেই বসবে, ওটাই ভালো। ওকে নিয়ে বসবে, এখানে বিছানা করে দেবে ওকে, মানে সুখ ঘুমাক গড়াক পড়ুক যা খুশি করুক, বালিশ ফালিশ দিয়ে ঝুলিয়ে দেবে, দেখ কোনো আওয়াজ নেই।
সত্যিই তাই। এই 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 করছে দেখো, চন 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 চন।
হেব্বি হয়েছে, বাট চিলি পিলিটা সলিড হয়েছে রে কাকা।
ভালো হয়েছে,
হুম,
খাও।
ওটা কি ওই সয়া সসটা যেটা নিয়ে এসেছিলাম?
হুম হুম, যেটা এনেছো। হুম। নীলবাবু গেছেন বেজাই রেগে, কারণ অনেকক্ষণ তাকে বসিয়ে রেখেছি, সে ভীষণ রেগে গেছে। তো তাকে নিয়ে যাওয়া মাত্রই সে ঘুমিয়ে গেছে, একটু খেলো, ফিট করলো, করে ঘুমিয়ে গেছে।
হুম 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 ঘুম পেয়ে ঘুম পেয়ে গেছিল।
হ্যাঁ হুম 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 করছে, রেগে গেছে। আমি এখন এই যে সেরেল্যাক যেগুলি বানাই ওর, সেগুলো সব রেডি করছি। এখন তো মিক্সি চালানো যাবে না, এখন ড্রাই রোস্ট করে রেখে দিই। ওর বাবা রাত্রেবেলা করে দেবে, বাবা এই কাজটা খুব ভালো করে, মিহি করে গুঁড়ো করে একদম সব। তো বাবা করে দেবে সব। সরি। তো চলো কাজগুলো এখন ঝটাপট করে সারি। আজকে ভেবেছি সন্ধ্যাবেলায় আমরা আমাদের সামনে একটা শিব মন্দির আছে, সেখানে যাব। তোমরা অনেকেই জেনে থাকবে আমি খুব ভোলানাথের ভক্ত। আবারও বলছি, ভক্ত মানে আমার কাছে ওরকম নয় যে অনেক পুজো আর্চা করি আমি বা কিছু, এরকম কোনো ব্যাপার নেই। মনে প্রাণে বিপদে আপদে খুশিতে আনন্দে আমি একজনকেই ডাকি, ভোলানাথ। তো আমার কাছে ভক্তি মানে সেটাই। এইবার এখানে মন্দিরটা আছে, তা গুজরাটে যখন আগের বার ছিলাম তখন অনেক ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি এই প্রেগনেন্সির টাইমে, তখন এই ভোলানাথ এই বজরংবলী আমি যে কি হারে ওনাদের ডাকতাম তখন, আর খুব মানে ইসে করতাম, প্রার্থনা করতাম আর কি। তো তো এসে থেকে শৈবালকে বলছি যে ওই মন্দিরে একবার যাব, অনেক রাত অবধি খোলা থাকে, রোববার ছাড়া তো আমাদের সময় হয় না, আর সকালে তো হয়ই না। দেখি, আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে সন্ধ্যেবেলায় যাবো। যাবো তো?
হুম,
হুম, শেষ হয়েছে এনার গান।
যা মোজাটা পরাবো বলে পা ঢেকে দিলি,
আজকে তোমরা অনেকেই দেখলাম ব্লগে কমেন্ট করেছো যে ও সকালবেলা গানের রেয়াজ করে, কিন্তু অ্যাকচুয়াল যখন গানের রেয়াজ করার সময় আসবে তখন দেখবো আমাদের নীলবাবু শুধুই ঘুমাচ্ছেন, তাই না?
তখন আর করবে না। হুম, তখন উনি পালিয়ে পালিয়ে বেড়াবেন। আবার আমার ঘড়ি নিয়ে খুটখুট, তখনও হাত থেকে ঘড়িটা খুলে নিয়েছে নিজেই।
ঘড়িটা খুব পছন্দ গো ওর।
কি করে বুঝেছে কেউ তো, হাতে চাপ পড়ে হয়তো খুলে গেছে, নিজে কি আর বুঝেছে, কিন্তু লকটা খুলে গেছে। তারপর আস্তে আস্তে সুসুর করে ওইটাকে টেনে যে বের করতে হবে সেটা বুঝেছে। আবার এখন দেখ ঘড়িটা নিয়ে পড়বে। এই দাঁড়া,
আমরা অটো করে এলাম। আমি আমার ক্যাঙ্গারুর ছানাটাকে দেখো।
এ গান ইচ্ছা না, হাতে তাদের মানা, হাসির কথা বললে বলে হাসবে না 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 না।
চলো, এই হচ্ছে সেই মন্দির। এর আগেও দাঁড়াও, এর আগেও তোমরা আমার ব্লগে এই মন্দিরটা দেখে থাকবে।
আচ্ছা, এখানে জুতো খুলে তারপর ভেতরে ঢোকা, তাই তো? যাও,
চলো, পুজো এখনো হচ্ছে, যাই একটু ঘুরে আসি।
কালকে আসলে খুব ভিড় হতো, সোমবার প্রচুর ভিড় হয়।
তাও তোমাদের
বসে বসে ম্যাডাম।
অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। এত মানে মাউন্ট আবু যখন গেলাম তখন খুব মনে হচ্ছিল যে অত দূরে যাচ্ছি, কিন্তু কাছের শিব মন্দির।
আসতে পারলাম না, মানে যেটাতে আসার কথা প্রথমে। তো যাই হোক, অনেকদিন মনের মধ্যে ছিল, আজকে দেরি হয়েছে বাট তাও আসতে পেরেছি। পুজো হচ্ছে না এখন, পুজো শেষ হয়ে গেছে। ভালোভাবে দর্শন একদম সামনে থেকে। চলো চলো। আমি আগে বিকেল বেলাগুলো একা একা কি করবো বুঝতে পারতাম না, তখন তো অনেক ফাঁকা সময় থাকতো, শৈবাল এতটাই দেরি হতো আসতে। প্রায় দিনই মন্দিরটাতে এসে এখানগুলোতে বসে থাকতাম। অনেকেই তোমরা ব্লগে দেখে থাকবে, পুরোনো ব্লগে, এই যে এই জায়গাগুলোতে বসে।
হ্যাঁ, সুন্দর বসার জায়গা আছে।
আর পুজো হয়, জোরে গান চলে ঠাকুরের, খুব মানে শান্তিপ্রিয়।
মন্দিরটা খুব ভালো, লোকেশনটা খুব ভালো। কি সুন্দর দেখো ব্যবস্থা, জুতো রাখার ব্যবস্থা, ওই যে পেছনে পেছনে খাওয়ার জল আছে, খাওয়ার জলের পিউরিফায়ার মনে হয়, হ্যাঁ পিউরিফায়ার লাগানো।
জল খাওয়ার ব্যবস্থা।
আর বেশ বড় চত্বরটা, মন্দিরের এরিয়াটা খুব বড়, মন্দিরটাও খুব সুন্দর। শেড করা আছে যাতে গরমের দিনে দুপুরবেলাতে কেউ যদি আসে তাতে অত অসুবিধা না হয়। এখানে যজ্ঞ হয় মনে হয়, এই যে যজ্ঞর কুণ্ড সব বানানো রয়েছে। খুব ভালো মন্দিরটা। তাহলে বেরোই এবার, কিছু কেনাকাটা আছে তো সেগুলো সেরে ফিরবো।
আমরা এসেছি একটু অমর মার্টে, সুপার মার্ট একটা। এখান থেকে একটু নীলের মাখানা শেষ হয়ে গেছে, তো আজকে সেরেলাক বানাতে গিয়ে দেখছি একটা জিনিস নেই। কিছুটা বানিয়েছি, একটা অন্য জিনিস বানিয়েছি, ওটা নেবো। আর চোখে কিছু এদিক ওদিক পড়বেই, সেটাও নেবো।
আবার পড়বে? এত কিছু জিনিস নিয়ে যান তারপরেও?
আমাকে এই বদনামটা দিল তো কার চোখে, আমাকে এই বদনামটা দিল তো কার চোখে পড়ে খালি দেখবে তোমরা।
এই সব অন ক্যামেরা বলতে নেই। হয়ে গেছে না? চলো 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 চলো। আর কিছু? আর দেখো না এদিক ওদিক কিছু।
চলো চলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও অবস্থাটা বললাম না আমি এসে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো,
ওই কারেন্ট চলে এসছে পেছন পেছন।
তুমি তুমি যে আমাকে জ্ঞানটা দিলে, নি কি করছো এখানে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এগুলো কি?
এই না আমি খাবো না, এসব নেবে না তো, খালি হাজি বাজি। ঘরে প্রচুর রয়েছে, ওগুলো শেষ করো আগে।
এটা নিলাম, এটা এটা তো তুমি ভালো খাও।
দেখো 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 দেখো, কচুরি তুললো, দেখো দেখো অবস্থাটা।
হ্যাঁ অনেক কিছু পাওয়া যায়।
এইসব খেতে নেই, হাবি জাবি বেশি। আসো, হাবি জাবি তুলেই যাচ্ছ। চলো চলো চলো।
হ্যাঁ আর নেবো না, আর নেবো না, আর নেবো না, হয়ে গেছে, হয়ে গেছে।
পাপা কি খুশি দেখ, বসে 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 ঠ্যাং নাড়ছে।
দেখাও, আমি তো দেখতে পাচ্ছি না ওকে।
এই দেখো ঠ্যাং নাড়ছে কি সুন্দর। পাপাই।
নেবে তুমি কিছু নেবে? তোমার কিছু লাগবে? তুমি একটা এরকম পন্ডস ক্রিম নাও, নেবে?
হ্যাঁ, যেটা তোমার লাগবে না আমি ইউজ করে নেবো। মায়ের খালি দুষ্ট হবে, ছেলে কি দুষ্টু, মা বেশি দুষ্টু,
বাবা আরো বেশি দুষ্টু।
তা ঠিক না।
আমরা আজকে এতই অবেলা করে খেয়েছি যে খিদে একদমই সেরকম কিছু নেই। বাড়ি এসে নীলকে ঘুম পাড়ালাম। শৈবাল বললো যে হালকা পাতলা কিছু কর, তো ভাবছি কি করি হালকার মধ্যে। তো এখানে দেখো কয়েকটা চিকেন ছিল, চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে এতগুলি সবজি নিয়ে বসেছি, সব কাটবো একসাথে, জাস্ট অল্প তেলে ঢাকা দিয়ে ফ্রাই করে নেবো, সতে করে নেবো, চিকেন স্যালাড হয়ে যাবে। তো সেইটাই এখন রেডি করছি। এই যে রান্না শেষ, ছোঁয়া দিতে চলে এসেছেন সাহাবাবু, নাচতে নাচতে টিং টিং করে। তার সাথে সাথে চলো আজকের ব্লগটাকে করে দিচ্ছি আমাদের এই চিকেন স্যালাড নিয়ে।
পুরোটা বলো, পুরোটা বলো।
দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ব্লগে,
কড়াইয়ের উপরে স্যালাড, কাল দেবে লোকজন দেখলে পরে।
বাঙালি স্যালাডের।
বাঙালি স্যালাড না?
হ্যাঁ চলো tata, good night, good night. শুয়ে পড়লাম আমি, টাটা
গরম খুন্তি দেখেছো? দেখেছো গরম খুন্তি? ছ্যাঁকা, একদম ছ্যাঁকা দিয়ে দেবো।
টাটা টাটা টাটা।